বিরিয়ানি কাটার স্টাইলটা দেখতে পাচ্ছ? এটা কিন্তু ব্যারাকপুরের বিরিয়ানি না হুগলির বিরিয়ানি দাদা? হুগলির বিরিয়ানি, তাই তো?
হুগলিতে আছি, ব্যারাকপুর কি করে বলবো?
আচ্ছা, মানে হুগলিকে তুমি একদম ফেমাস করতে চাইছো, লাফাচ্ছে দেখো শুধু। তো অনেক কিন্তু টাইম চলে গেছে দেখতে পাচ্ছ, এখন কিন্তু বাজে 12:58, ঠিক আছে?
গর্ব করে বলছি না, তোমার এখন তোমার স্কুল টিচার বলো, এই বলো,
আর 12:58 মানে দুপুরের খাবার তো খেতেই হবে। আর দুপুরের খাবার খেতে গেলে কিন্তু একটা জিনিস খুব জরুরি, যেটা কি বলতো, সেটা হচ্ছে খাবারের জন্য দুপুরবেলায় লাঞ্চ।
ওই কুটতলা ফুটতলা তোমার নেই, তুমি জানো।
আর লাঞ্চ খেতে গেলে কিন্তু একটা জিনিস খুব জরুরি, আবার কি, সেটা হচ্ছে ডিবং দাদার বিরিয়ানি, ঠিক আছে?
আলু দিচ্ছি,
আর ডিবং দাদার বিরিয়ানি খেতে গেলে কিন্তু চলে আসতে হবে সিঙ্গুরের সাত মন্দিরতলা, ঠিক আছে?
ফুল চিকেন
দাদার দোকানের আউটলেটটা মোটামুটি যা ভিড় আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? সব থেকে বড় কথা হচ্ছে দাদা কিন্তু খুব বড় ফেমাস হয়ে গেছে কিন্তু আজকে আমাদের হুগলির বুকে, কারণ দাদা কিন্তু সব কিছুটা সবার সামনে তুলে দিয়েছে, এরকম না যে কোনো ভেজাল আছে।
যেরকম দিয়েছিল ওরকমই দেবে আবার কি আছে। হ্যাঁ
সব থেকে বড় কথা হচ্ছে একটা কথা, দাদা কিন্তু খাবার দাবারগুলো কিন্তু অথেন্টিক বানায়, ঠিক আছে?
খেয়েছো? কিছু খেয়েছো?
আর বিরিয়ানি তো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
হবে,
একটা কথা, ব্যারাকপুরের বিরিয়ানি বলে কি হুগলির বিরিয়ানি চলবে না, এরকম কোনো কথা না।
বসে খাবে? বসে খাবে?
হুগলির বিরিয়ানির মধ্যে এখন কিন্তু ডিবং বিরিয়ানি কিন্তু সব থেকে বড় বেস্ট বিরিয়ানি, ঠিক আছে? আর চলো দেখতে থাকি যে দাদার দোকানের আউটলেটে কি কি খাবার দাদা মানে বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ আর কত টাকা প্লেট কি কি করেছে, সেটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো। স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখো। চলো দেখো, এখানে কিন্তু চলে এসেছি আমি কিন্তু ডিবং দাদার বিরিয়ানি, ঠিক আছে? ডিবং দাদার বিরিয়ানি দেখতে পাচ্ছ কারা কারা, সব সেলিব্রিটি মানুষরা দেখছো দাদার সঙ্গে রয়েছে, হ্যাঁ। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কাটাকাটি চলছে, কাটাকাটি মানে বিরিয়ানি কাটাকাটি চলছে, ঠিক আছে? আর তার সঙ্গে চলো এখানে কিন্তু ভাইরা কিন্তু খাচ্ছে, একটু জাস্ট জেনে নিই যে কেমন বানিয়েছে, কেমন বানিয়েছে, ঠিকঠাক, একদম ঠিক। আর মানে লেগ পিস একদম ওকে, কোনো মনে হচ্ছে নাকি যে ঘি বেশি হয়ে গেছে বা কোনো, একদম সব মেজারমেন্ট করে আছে তো, একদম ঠিক আছে? রাইস পুরো ছোটো ছোটো আছে, তাই তো? তো শুনে নিলে, ঠিক আছে। আর দাদার কিন্তু অ্যাকচুয়ালি খেতে গেলে কিন্তু আসতে হবে সিঙ্গুরের। দাদা তোমার দোকানটা কোথায়? সিঙ্গুরের কোথায়?
এই আমার ম্যানেজার বলে দেবে।
সিঙ্গুরের কোথায় কাকু?
সাত মন্দির তলা।
সিঙ্গুরের সাত মন্দির তলা, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু পার্সেল কিন্তু এখানে দেখো কিন্তু জাস্ট নিয়ে এসেছে আর পার্সেল কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর আরেকটা কথা যেটা বলতে চাইছিলাম, চাপটা কিন্তু ওইখানে রয়েছে ভেতরে, ওই দেখো, ওই দেখো আমার আঙুলের সোজা দেখতে পাচ্ছ, এই দেখো চাপ, ঠিক আছে। আর তার সঙ্গে এই দেখো কত পার্সেল যাচ্ছে, দেখো এখানে পার্সেল পুরো ভর্তি ভর্তি পার্সেল যাচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ কাকু কত কত পার্সেল যাচ্ছে এটা এখন?
এখন যাচ্ছে 20টা,
20টা পার্সেল যাচ্ছে, 20টা পার্সেল। এখন কটা বাজে? 12:52-তে কিন্তু 20টা পার্সেল যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে কত অর্ডার আছে?
এলো আছে 27টা।
27টা, এরপরে আবার 27টা, মানে 47খানা কিন্তু, মানে 50 কিন্তু মেরে দিয়েছে, ঠিক আছে। ডিবং বিরিয়ানি অলরেডি বিরিয়ানি আনার সঙ্গে সঙ্গে, ঠিক আছে। আর ওদিকে চলো একবার দাদার সঙ্গে শুধু জাস্ট দেখে নি। এই দেখো কিন্তু দাদা কিন্তু কাটছে, দেখতে পাচ্ছ একদম দুরন্ত এক্সপ্রেসের গতিতে, ঠিক আছে, কাটছে এখানে। হ্যাঁ কাটাটা শুধু দেখাচ্ছি দেখো। আর এই দেখো লাফিয়ে লাফিয়ে ঢুকছে, পুরো লাফিয়ে লাফিয়ে, পুরো লাফিয়ে লাফিয়ে ঢুকছে। এই সেই সিঙ্গুরের আলু কিন্তু, ঠিক আছে? কাকু কতদিন খাচ্ছেন?
অনেকদিন যতদিন দোকান হয়েছে।
যতদিন ধরে দোকান হয়েছে ততদিন ধরে খাচ্ছেন, তাই তো? আর তার সঙ্গে সঙ্গে মানে কি বলতে চাইছি যে খাবারটা কেমন?
ভালো, খুব ভালো।
মানে কোনো ভেজাল বা কিছু?
না না, ওসব নেই, ওনাদের ব্যবহারও খুব ভালো।
ব্যবহারটাও দারুণ, মানুষটাই তো দারুণ, এটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? মানুষটাই তো দারুণ। আর দেখে নিচ্ছ দাদা,
আমি আর 4 প্লেট নেবো এই
বাড়ির জন্য 4 প্লেট, বাড়ির জন্য 4 প্লেট নিয়ে যাবে কাকু, ঠিক আছে?
4 প্লেট, হ্যাঁ।
আর ডিবং দাদার বিরিয়ানি, ঠিক আছে, সিঙ্গুর সাত মন্দির তলা, খেতে গেলে কিন্তু চলে আসো। আরেকটা আউটলেট আছে দাদা, তোমার আরেকটা আউটলেট কোথায় আছে? নালিপুলের কোথায় ওটা?
ওটা বটতলা দিয়ে জাস্ট খালি ঢুকতে হবে। ইয়ে
নালিপুর বটতলা গিয়ে ডিবং দাদার বিরিয়ানি বললেই দেখিয়ে দেবে, ঠিক আছে? ওটাও ওখানেও কিন্তু দাদা প্রচুর ফেমাস, ঠিক আছে? আমরা কিন্তু অ্যাকচুয়ালি যার গান কিন্তু সিঙ্গুরের মুখ থেকে শুনি, সব থেকে সেই ফেমাস দাদাকে সঙ্গে আজকে দেখা হয়ে গেছে, সব থেকে বড় সেলিব্রিটি, আর তার থেকেও বড় কথা হচ্ছে দারুণ গলা দাদা, সেই দাদা সৌরদীপ্ত দা। এই দেখো ঝরে ঝরে পড়ছে, দেখতে পাচ্ছ? এই দেখো ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, ডিবং দাদার বিরিয়ানি খেতে গেলে কিন্তু আসতে হবে সিঙ্গুর সাত মন্দির তলা। আর তার সঙ্গে আরেকটা কথা আছে, নালিকুল বটতলাতেও কিন্তু দাদার আউটলেট ওপেন আছে, ঠিক আছে? আর চিকেন চাপটা দেখেছো, উফ এত নরম, আর তার থেকে বড় সেন্টটা হচ্ছে আলাদাই, ঠিক আছে? চলো একটা বাইট হয়ে যাক তোমাদের জন্য, ঠিক আছে? আর এই সেই সিঙ্গুরের আলু, হ্যাঁ আলু দিয়ে, ঠিক আছে, গ্রেভি, আর একটু গ্রেভি চলুক এর সঙ্গে, সঙ্গে এখানে জাম্বু টাইপের চিকেনের পিস দেখতে পাচ্ছ? চলো চিকেনের পিস দিয়ে একটা তোমাদের জন্য বাইট, দিবং দাদার বিরিয়ানি। বিরিয়ানি আর তার থেকে বড় কথা চাপটার টেস্টটা দারুণ করেছে, দারুণ দারুণ, মানে সত্যিই দারুণ। খেতে গেলে কিন্তু সবসময় বলে দিচ্ছি, আসতে হবে সিঙ্গুর সাত মন্দির তলা। আর একটা আউটলেট ওপেন আছে, সেটা হচ্ছে নালিকুল বটতলাতে, যেটা তোমাদের এই ভিডিওতেই দেখাবো আমি। তো একটা আউটলেট ছেড়ে কিন্তু আবার আর একটা আউটলেটে কিন্তু চলে এসেছে কিন্তু, ঠিক আছে, ডিবংদার। এটা কিন্তু নিউ আউটলেট। এটা নালিকুলে কোথায় দাদা?
নালিকুল বটতলা।
নালিকুলে বটতলা, তাই তো? দাদা কিন্তু এখানে দেখতে পাচ্ছ চিকেন চাপ কিন্তু একদম সার্ভ করার জন্য একদম রেডি করছে, ঠিক আছে? কত করে প্লেট দাদা এগুলো?
70 টাকা।
মাত্র 70 টাকা। আর এদিকে দেখো বিরিয়ানি কাটাকাটি কিন্তু চলছে, ঠিক আছে?
বিরিয়ানি নতুন হাঁড়ি শেষ।
এই দেখো এটা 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 কত নম্বর হাঁড়ি আছে দাদা?
এটা প্রথম আর এই।
প্রথম হাঁড়ি শেষের দিকে, প্রথম হাঁড়ি লাগিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ,
কটার সময় লাগিয়েছো দাদা তুমি?
একটা।
একটার সময়।
কটা বাজে?
তো এখন কিন্তু 2:24, অলমোস্ট কমপ্লিটের দিকে, ঠিক আছে। দেখে নাও কিন্তু এখানে। আর মোটামুটি ভেতরের দিকটা তোমাদেরকে দেখিয়ে দিয়ে আসো, ঠিক আছে। ভেতরে অলমোস্ট মোটামুটি পুরো ভিড়ে ভর্তি, বুঝতে পারছো? প্রত্যেকটা টেবিল কিন্তু একদম পুরো প্যাকড।